জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার যমরাজ একজন মানুষের তিনটি প্রশ্নের জন্য ভয়ে ভীত হয়েছিলেন। সেই মানুষটি যমরাজকে বলেছিলেন যে আপনি সবার বিচার করেন, আপনার অনেক বুদ্ধি, অনেক জ্ঞান, তাই আপনি যদি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারেন তবে আমি আপনাকে অভিশাপ দেব, যেন আপনি পৃথিবীতে মানুষ হয়ে মনুষ্য যোনিতে জন্ম নেবেন আর আপনাকে মানুষের কষ্ট ভোগ করতে হবে। তো প্রিয় ভক্তবৃন্দ, আপনারা ভাবছেন একজন মানুষ কিভাবে যমরাজকে প্রশ্ন করতে পারেন আর অভিশাপও কি দিতে পারেন? হ্যাঁ পারেন, কারণ তিনি যে সে মানুষ নন, তিনি হলেন একজন ঋষি। কি নাম তার বলবো এই ভিডিওটিতে। তো চলুন কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবার আমরা জানবো যে কে সেই ঋষি যিনি যমরাজকে পাওয়ার পর তিনটি প্রশ্ন করেছিলেন। এমন প্রশ্ন করেছিলেন যে শুনে যমরাজ ভয়ে ভীত হয়েছিলেন এবং তার উত্তরে যমরাজ কি বললেন, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের সকলেরই জানা প্রয়োজন। তো চলুন আর দেরি না করে আসল কথায় যাওয়া যাক। যমরাজকে যিনি এই প্রশ্ন তিনটি করেছিলেন তিনি হলেন মহর্ষি ভৃগুমুনি। তিনি ছিলেন প্রজাপতি ব্রহ্মার এক পুত্র, তাই তার ক্ষমতা ছিল অসীম। একবার এই ভৃগুমুনি যমরাজকে তিনটি প্রশ্ন করে বলেছিলেন যে আপনি তো সবার সমস্ত জীবের কর্মফল বিচার করেন, কে কি কর্ম করছে, তার ফল কি পাবে এবং কিভাবে পাবে সবটাই আপনি ঠিক করেন। আপনার অনেক বুদ্ধি ও জ্ঞান, তাই আজকে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দেবেন বিচার বিবেচনা করে। আর যদি ঠিক না হয় তবে আমি আপনাকে অভিশাপ দেব, আর তাতে আপনি মর্তলোকে মানুষ হয়ে জন্ম লাভ করে কষ্টভোগ করবেন। কারণ এই প্রশ্নগুলো মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, তাদের মঙ্গলের স্বার্থে প্রশ্নগুলো আপনাকে করছি। এই কথা শুনে যমরাজ তো ভয়ে ভীত হয়ে যান, কারণ তিনি জানেন যে মুনি ঋষিদের অনেক ক্ষমতা, তারা পারে না এমন কিছুই নেই, তারা দেবতাদের সৃষ্টি করেছেন, আর মানুষের জীবন যে কত কষ্টের তাও তিনি ভালোভাবে জানেন। তাই তিনি ভয়ে ভয়ে ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আমি জানি না যে আপনি কি প্রশ্ন করবেন আমায়, তবে যেহেতু সেগুলো মানুষের জীবনের জন্য মঙ্গলদায়ক, সেহেতু আমার যথাসাধ্য দিয়ে চেষ্টা করব সঠিকভাবে উত্তরগুলো দিতে। এরপর ভৃগুমুনি তার তিনটি প্রশ্ন করলেন, বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, সংসারে কে সব থেকে আপন?
মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, কন্যা নাকি অন্য কেউ? দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে বারবার কে মরে? এবং তৃতীয় প্রশ্ন এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মানুষের জীবনের দুঃখের সবথেকে বড় কারণ কি? কি করলে মানুষ সুখে থাকবে? এই তিনটি প্রশ্ন শুনে যমরাজ কিন্তু চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, সত্যি এই তিনটি প্রশ্ন মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আমাকে একটু ভেবেই উত্তরগুলো দিতে হবে। এরপর যমরাজ মহাভারতের সেই দিনের কথা মনে করে ভাবতে লাগলেন, যেদিন দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব পৃথিবী ছেড়ে সশরীরে স্বর্গে যাওয়ার জন্য যাত্রা করেছিলেন। সেই দিনের কথা ভেবে সব ঘটনা তিনি মনে করতে লাগলেন, কারণ ওই ঘটনার ভেতরে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। হিমালয়ের পথে চলেছে দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব। সবার আগে যুধিষ্ঠির, তারপর ভীম, তারপর অর্জুন, নকুল, তারপর সহদেব এবং সবার শেষে দ্রৌপদী চলেছে। চলতে চলতে যুধিষ্ঠির একটা শব্দ শুনতে পান, আর তাই তিনি পিছনে থাকা ভীমকে জিজ্ঞাসা করেন, কিসের শব্দ হলো ভীম? ভীম বললেন, দাদা বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে আমাদের মধ্যে থেকে কেউ নিচে পড়ে গেছে। এই কথা বলে ভীম যেই পিছন ফিরে দেখল, তা দেখে ভীম হতবাক হয়ে গেল। আর তখনই যুধিষ্ঠির বললেন, হে ভীম, পিছনে ফিরে দেখো না, এই মৃত্যুলোকে কেউ কারো আপন হয় না, আর আমাদের এই ধর্মযাত্রা পথে থামলে চলবে না, দ্রুত এগুতে হবে স্বর্গের পথে। এই কথা শুনে ভীমসেন বললেন, দাদা এ কি বলছো? ও যে আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী দ্রৌপদী ছিল, যে আমাদের জন্য তার জীবনটাই বাজি রেখেছিল, যে আমাদেরকে সমানভাবে ভালোবাসত, যে আমাদের জন্য অনেক কিছু করেছে, যে আমাদের জন্য বেশিরভাগটাই বনে কাটিয়েছে, আর তুমি বলছো তার কথা ভাববো না, সে পড়ে গিয়েছে দেখবো না, সে যে আমাদের বড়ই আপন ছিল দাদা। ভীমের কথা শুনেই যুধিষ্ঠির বললেন, হে ভীমসেন, তুমি ভুল বলছো, এখানে কেউ কারো আপন হয় না। মৃত্যুলোকের মানুষ যে যা কর্ম করে সেই অনুসারে সে ফল লাভ করে। বিভিন্ন দোষের জন্য মানুষ সাজা পায়, কষ্ট ভোগ করে। যেমন দ্রৌপদীও দোষ করেছিল, তাই সেও তার ফল পেল, কারণ সে অর্জুনকে বেশি ভালোবেসেছিল। আর সে সবাইকে দেখাতো যে আমাদের পাঁচ ভাইকে সমানভাবে ভালোবাসত। সেই কর্মের ফলে ও স্বর্গে যেতে পারল না, নিচে পড়ে গেল। এই কথা বলে যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলো। একটু যেতেই আবারও একটা শব্দ হলো। আর যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন ভীমসেনকে, ভীম কি হলো? ভীম বলল, দাদা এবার সহদেব পড়ে গেল। এরপর ভীম সেখানে থামতে চাইলেও যুধিষ্ঠির কিন্তু সবাইকে থামতে নিষেধ করে বললেন, সহদেবের নিজের বুদ্ধির ওপর বড়ই অহংকার ছিল। সে ভাবত তার থেকে জ্ঞানী, তার থেকে বুদ্ধিমান আর কেউ ছিল না এই জগতে। তার এই অহংকার আজ তাকে নিচে ফেলে দিল। তার বুদ্ধি তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারল না। এরপর যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলো। একটু যেতে যেতে এবার নকুল পড়ে যায়। নকুল পড়ে যেতেই ভীম বলল, দাদা নকুল পড়ে গেল। যুধিষ্ঠির বললেন, নকুলের মনে অহংকার ছিল তার রূপ নিয়ে। সে ভাবত তার মতো সুন্দর এই পৃথিবীতে আর কেউ ছিল না। অহংকারের জন্যই সে আগেই চলে গেল। তার রূপ তাকে মৃত্যু থেকে রক্ষা করতে পারল না। এরপর সবাই মিলে আবারও স্বর্গের দিকে চলতে লাগলো। এবারও চলতে চলতে অর্জুনের পা পিছলে যায় এবং সেও নিচে পড়ে যায়। এবার ভীমসেন যুধিষ্ঠিরকে বললেন, দাদা অর্জুন কেন পড়ে গেল? সে তো বাসুদেব শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ছিল। যুধিষ্ঠির বললেন, হে ভীমসেন, অর্জুন তার শিক্ষার উপর বড়ই অভিমান ও অহংকার করেছিল। ও বলতো যে একদিনের ভিতর সারা সংসারকে সে জিততে পারে, কিন্তু তা সে করে দেখাতে পারেনি। তাই যদি করতে পারত তাহলে মহাভারতের যুদ্ধ কেন আঠেরো দিন ধরে চলেছিল? সবটাই ছিল তার অহংকারের কথা। অর্জুনের যদি নিজের বিদ্যার উপর এতটাই অভিমান, এতটাই অহংকার ছিল, তবে আজ কেন সেই অহংকার দিয়ে, সেই বিদ্যা দিয়ে নিজের মৃত্যুকে আটকাতে পারল না? এরপর একটু যেতেই ভীমসেন নিজেই পড়ে যায়। পড়ার সময় ভীমসেন চিৎকার করে বলে, দাদা আমি কেন পড়ে যাচ্ছি, আমি কেন পড়ে যাচ্ছি বলতে পারো আমার কি দোষ ছিল?
যুধিষ্ঠির বললেন, হে ভীমসেন, তোমার দোষ এটাই যে তুমি বেশি বেশি খেতে, আর শুধু তাই নয়, তুমি শুধু তোমার জন্য ভাবতে, নিজের খাবারের কথাই ভাবতে, আর কারো কথা তুমি ভাবতে না। তুমি কোনো ব্রত, কোনো উপবাস করতে না। তুমি কি জানো দেবতারা দিনে একবার ভোজন করেন, মানুষ দুবার, আর অসুরেরা তিনবার ভোজন করে, আর বারবার ভোজন করে কুকুর ও বিড়ালেরা। শুধু নিজের জন্য বাঁচায় বাঁচা নয়, অন্যের জন্য বাঁচতে হবে। একেই বলে আসল বাঁচা। এরা সবাই যা যা নিজের অহংকার নিয়েছিল, সবাই সবার ধর্ম ছেড়ে নিজের অভিমান অহংকার নিয়েই ছিল, আর তার ফলে তারা একে একে রাস্তায় পড়ে মারা গেল, স্বর্গে যেতে পারল না। আর এদিকে যুধিষ্ঠির সেখানে একা সব সময় ধর্মকে আপন করে নিয়েছে, ধর্মকে নিজের সব মনে করেছে, মেনে নিয়েছে। সে সব সময় অন্যের জন্য ভেবেছে, আর সেই জন্য সে একাই স্বর্গের দিকে যাত্রা শেষ করতে পেরেছিল। এবং তার সঙ্গে ছিল একটি কুকুর। এই কুকুর মর্তলোকে থাকার সময় যুধিষ্ঠিরের সঙ্গে সঙ্গে সেও তার মতো সঠিকভাবে নিঃস্বার্থভাবে সেবা করেছে, তাই সেও যুধিষ্ঠিরের স্বর্গযাত্রায় সামিল হয়েছিল এবং শেষ পর্যন্ত সঙ্গে ছিল। এই ঘটনাটা সম্পূর্ণ মনে করে যমরাজ মহর্ষি ভৃগুমুনিকে বললেন, বিদ্যা মিত্রং প্রবাসেষু মাতা মিত্রং গৃহেষু চ ব্যাধিতৌষধং মিত্রং ধর্ম মিত্রং মৃতস্য চ। অর্থাৎ যেমন পরদেশে যে থাকে তার মিত্র বিদ্যা, ঘরের মিত্র হলো স্ত্রী, ব্যাধির মিত্র হলো ঔষধ, তেমনি মিত্রের মিত্র হলো ধর্ম। ধর্মের থেকে বড় আপন আর কেউ হয় না, যে মরার পরেও আপনার সঙ্গ ছাড়ে না, আপনার সঙ্গে থাকে। বাকি যা কিছু সবই এই পৃথিবীতে থেকে যায়। যে অর্থ, ধন সম্পত্তি, যশের জন্য আপনি সারা জীবন ছুটে ছুটে চলেছেন, তাও কিন্তু আপনার সঙ্গে যাবে না, সব ছেড়ে যাবে। কিন্তু আপনি যদি ধর্মের পথে থাকেন, তবে ধর্ম আপনার সঙ্গ কখনোই ছাড়বে না। হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো, এই পৃথিবীতে ধর্মের থেকে আর কেউ আপন হয় না।
এরপর যুধিষ্ঠির ওই কুকুরের সঙ্গে হিমালয়ের রাস্তাটুকু শেষ করে যেতে স্বর্গ থেকে পুষ্প বিমান নিয়ে আসে দেবতারা। তারা এসে যুধিষ্ঠিরকে বলে, হে মহারাজ, আপনি এই বিমানে চলুন, আপনাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই কথা শুনে যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে এই কুকুরটি যাবে? এই কথা শুনে দেবতারা বললেন, এই কুকুর আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবে না, এই বিমান শুধুমাত্র আপনার জন্য এসেছে। ধর্মরাজ বলল, এই কুকুর বিনা আমি তো যেতে পারবো না, কারণ আমার এই অন্তিম যাত্রায় এই কুকুর ছাড়া আমায় আর কেউই সঙ্গ দিল না। সবাই এক এক করে ছেড়ে চলে গেছে, শুধু এই কুকুর আমার সঙ্গ ছাড়েনি। আর ধর্ম অনুসারে সেই আপন যে আপনার জীবনের শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। আর এর থেকে এটাই বোঝায়, যদি ধর্মের পথে কুকুরও আপনার সঙ্গ দেয় তবে তাকেও নিয়ে যাওয়া উচিত। এই ঘটনার কথা শুনে মনে করে যমরাজ ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো যে মানুষ তার জীবনের কামনা বাসনা এই সব সময় ঘিরে থাকে, তাকে আটকে থাকে, তার মধ্যে আবদ্ধ থাকে সেই কামনা বাসনা। সে বারবার এই পৃথিবীতে মারা যায়। এই কামনা বাসনা যখন মানুষের পূর্ণ হয় না, তখন তার শোকে মানুষ বারবার করে মরে। যদি এই কামনা বাসনা থেকে মুক্ত থাকতে পারে, তবে সেই মানুষ চিরসুখী থাকতে পারে এই পৃথিবীতে। দুটো প্রশ্নের উত্তর পেয়ে ভৃগুমুনি বললেন, আপনি যথার্থই বলেছেন, কামনা বাসনায় মানুষকে সুখী থাকতে দেয় না, ক্ষণে ক্ষণে মানুষ মারা যায় এর জন্য। কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এবং উত্তরও সঠিক হওয়া চাই। সেটা হলো, মানুষের দুঃখে বড় কারণ কি? যমরাজ একটু চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ করে তার একটি ঘটনার কথা মনে পড়ল। একবার তিনি পৃথিবীতে এসেছিলেন ভ্রমণে। এসে কিন্তু তিনি তখন দেখেছিলেন একজন ধনী ব্যবসায়ীকে। সে শুধু নিজের ঘরের মধ্যেই পড়ে কষ্ট ও দুঃখ পাচ্ছিল। তার ধন সম্পত্তি এত ছিল যে তার কোনো দুঃখ থাকবারই কোনো কথা নয়, তাও সে ঘরের মধ্যে ঢুকে কষ্টই পাচ্ছিল।
তার স্ত্রী তাকে ভীষণ ভালোবাসে, তার সন্তানেরা সবাই তার কথা মতো চলে, তাকে মান্য করে। অর্থাৎ একটি সংসারে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য যা যা দরকার সবই তার সংসারে ছিল। তাও সে একা একা ঘরে পড়ে থাকতো, কষ্ট পেত, সে কারোর সঙ্গে কোনো কথা বলতো না, খেত না। এমন অবস্থা দেখে তার স্ত্রী তাকে একদিন বলল, তোমার কি হয়েছে? তোমার কি কোনো অসুখ করেছে? ডাক্তার বদ্যি ডাকি? লোকটি বলল, না না, আমার কিছুই হয়নি, তবে মনে কোনো সুখ নেই, আর এটা আমি তোমায় বলতেও পারবো না কেন এমন হচ্ছে। স্ত্রী শুনে বলল, কেন কেন আমায় বলতে পারবে না? আমি তো তোমার স্ত্রী, আমি তো তোমার অর্ধাঙ্গিনী, আমার শোনার অধিকার আছে। তোমার কিসে কষ্ট হচ্ছে? তুমি কেন কষ্ট পাচ্ছ? আমি কথা দিচ্ছি, আমি তোমার কষ্ট দূর করে দেব। কিন্তু লোকটি বলতে চাইল না। কিন্তু স্ত্রীর কাছে তো আর না বলে থাকতে পারে না। তাই তিনি বললেন, শোনো, আমার তো অনেক ধন সম্পত্তি আছে, আমার ব্যবসা অনেক বড়, কিন্তু যদি এই ব্যবসা হঠাৎ করে বন্ধ হয়ে যায় তবে কি হবে? তখন তো আমার কোনো উপার্জনের রাস্তা থাকবে না। এই ভেবে তারপর আমি হিসাব করে দেখলাম যে আমার যা অর্থ আছে তাই দিয়ে চার পুরুষ, আমার পরেও চার জন্মের মানুষ খেয়ে পরে আনন্দে দিন কাটাতে পারবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে তারপরে যারা থাকবে তাদের কি হবে, তারা কি করে চলবে? সেই চিন্তায় আমার ঘুম চলে গেছে, খাওয়া চলে গেছে। এই কথা শুনে স্ত্রী বলল, শোনো, এর সমাধান দিতে পারবেন একমাত্র আমাদের গুরুদেব। কালকে আমরা আমাদের গুরুদেবের আশ্রমে যাব। এই কথা বলে লোকটি পরের দিন তার স্ত্রীকে নিয়ে চলে যায় গুরুদেবের আশ্রমে। সঙ্গে করে নিয়ে যায় নানা ধরনের ফল, মূল, মিষ্টি, সবজি, যাতে গুরুদেবের আশ্রমে যারা আছেন তাদের দু তিন দিনের জন্য অন্তত আর খাবারের চিন্তা করতে না হয়। গিয়ে দেখছে গুরুদেব ঘরের বাইরে তার শিষ্যদের নিয়ে বসে আছেন। তারা সেখানে যেতেই গুরুদেব তাদেরকে বসতে দিতে বললেন।
এক শিষ্যকে তারা বসার আগে যে জিনিসগুলো নিয়ে গিয়েছিল সেগুলো গুরুদেবের সামনে রাখলো আর বলল, গুরুদেব, এগুলোকে ভিতরে রাখতে বলুন, আপনাদের জন্য নিয়ে এসেছি। গুরুদেব তার এক শিষ্যকে বললেন, দেখো তো ঘরে আজকের মতো খাবার আছে কি না। শিষ্য ঘরে গিয়ে দেখে এসে বলল, হ্যাঁ গুরুদেব, আজকের মতো খাবার আমাদের সবার আছে, কালকের জন্য নেই। তখন গুরুদেব লোকটির স্ত্রীকে বললেন, মা গো, এই খাবার তুমি বাড়ি নিয়ে যেও, এর দরকার নেই আমাদের, কারণ আজকের মতো খাবার আমাদের ঘরে আছে। যদি না থাকতো তবে আমি নিতাম, কালকের খাবার ঠিক জোগাড় করে দেবেন আমার প্রভু। আর বললেন, দেখো মা, কালকের কথা কে বলতে পারে, কাল কি হবে কেউ জানে না। শুধু শুধু কালকের জন্য ভাবনা কিসের? কালকের ভাবনা ঠাকুরের ওপরে ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তাতে মনে শান্তি আসে, সুখ আসে। এই কথা শোনার পর লোকটির স্ত্রী যা যা এনেছিল তা আবারও নিজের কাছে রেখে দিল। এরপর তার স্ত্রী তার স্বামীকে বলল, এবার আমরা এখানে বসি, আর তুমি তোমার মনের কষ্টের কথা গুরুদেবকে বলো। লোকটি বলল, না না, আর এখানে বসবো না, চলো বাড়ি চলো। স্ত্রী বলল, এ কি, তুমি যার জন্য এসেছো সেটা না বলেই চলে যাবে কেন? লোকটি বলল, আমি যে জন্য এসেছিলাম তার উত্তর আমি পেয়ে গেছি। স্ত্রী বলল, বুঝলাম না। লোকটি বলল, আমার এত ধন সম্পত্তি থাকার পরেও আমি আমার পাঁচ পুরুষের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম, আর গুরুদেব কাল কি খাবেন তার জন্য কোনো চিন্তা করছেন না। শুধু তাই নয়, তার জন্য চিন্তা না করে তিনি কত সুখে আছেন, কত আনন্দে আছেন, আর আমি অযথা সেই সব কথা ভেবে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, দুঃখে দিন কাটাচ্ছি, যা আমার ভাববারই কথা নয়, যার কোনো মানেই হয় না। আমি আর কোনো কষ্টে থাকবো না। এরপর যমরাজ ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আপনার তৃতীয় প্রশ্নের উত্তর হলো, মানুষের দুঃখের বড় কারণ হলো অকারণে অধিক চিন্তা করা। যা মানুষের হাতে নেই সেই ভবিষ্যতের কথা অনর্থকভাবে চিন্তা করে কষ্ট ভোগ করা, আর যা ঘটে গেছে সেটা নিয়ে অনর্থক চিন্তা করা মানেই কষ্ট করা। তাই সব চিন্তা ছেড়ে দেওয়া উচিত ভগবানের ওপরে, আর সেই ভগবানের চিন্তা করা উচিত।
এবং বর্তমানের পরিস্থিতি অনুসারে কর্ম করা উচিত। যে মানুষ এটা করতে পারবে সেই সুখী হবে এই সংসারে। অর্থাৎ মানুষের দুঃখের সবথেকে বড় কারণ হলো ওভার থিঙ্কিং বা অনাবশ্যক চিন্তা করা। শুধু ভক্তবৃন্দ, কেমন লাগলো আজকের এই কাহিনীটি? যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং যতটা পারবেন শেয়ার করে দেবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সৎ পথে থাকবেন। প্লিজ একবার কমেন্টে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।